বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণগঞ্জ সাউন্ড বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের মাঝে কিছু প্রচারের সেট নিয়ে আসলাম। সামনে নির্বাচন, তো অনেকের প্রচারের সেট দরকার হতে পারে, তাই নিয়ে আসলাম। আপনারা দেখতেছেন নূরের একটি সেট একশো ওয়াট বারো ভোল্টে ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। মানে সবগুলি সেটই বারো ভোল্টে ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এমআর আছে, ও ভিতরে কন্ডিশনগুলি আপনারা দেখবেন একটু। আর নারায়ণগঞ্জ সাউন্ড বাজার হচ্ছে একটি সাউন্ড সিস্টেম, মাইক ও লাইটিংয়ের পুরাতন মালামাল ক্রয় বিক্রয় একটি প্রতিষ্ঠান। আপনারা চাইলে আমাদের কাছে কিনতেও পারবেন, আমাদের কাছে বিক্রি করতেও পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো পাশে সেটটি দেখতে পাচ্ছেন, এটা একটা ক্রাউন সেট, পঁয়ষট্টি ওয়াট সেট ও এমআর পঁচাশি ওয়াট। আর এটা হচ্ছে ইউনিপ্যাক্স, দুটি সেট একই রকম দুটি সেট, এই দুটি সেটই তিরিশ ওয়াট। সবগুলি সেটই আপনারা বারো ভোল্টে চালাতে পারবেন। তো দামগুলি আলোচনা সাপেক্ষে। দেখেন পিছনের সাইডগুলি। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে মাল চালিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটি বলে দেবো। আমাদের লোকেশনটি হচ্ছে জেলা নারায়ণগঞ্জ, থানা ফতুল্লা, নতুন কোর্ট সংলগ্ন। আপনারা চাইলে চাষা রেল স্টেশন হয়েও আমাদের দোকানে আসতে পারবেন। তো আপনারা সেটের পিছনের অংশগুলি দেখতে পাচ্ছেন, দামগুলি সব আলোচনা সাপেক্ষে। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি যাতে ভালো লেগে থাকে তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নারায়ণগঞ্জ সাউন্ড বাজার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।